What great moments.
প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে তাদেরই ঘরের মাটিতে টেস্ট সিরিজ জিতল বাংলাদেশ দল। পুরো সিরিজ জুড়েই পাকিস্তান দলের উপর ছড়ি ঘুরিয়েছে নাজমুল শান্তর দল। ব্যাটে বলে দাপট দেখিয়েছে পুরো সিরিজে। সিরিজের মতোই তাই প্রেজেন্টেশনেও ছিল বাংলাদেশি ক্রিকেটারদের আধিক্য।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
সিরিজের দ্বিতীয় টেস্টে ১৮৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে মার্কাটারি ব্যাট শুরু করেন জাকির হাসান। আর সেই সুবাদে পেয়েছেন স্ট্রাইকার অফ the ম্যাচের পুরস্কার, বাগিয়ে নিয়েছেন ১.৫ লক্ষ পাকিস্তানি রুপি, বাংলাদেশি টাকায় ৬৪,০০০ টাকা। প্রথম ইনিংসে লিটনের সাথে দুর্দান্ত পার্টনারশিপ আর অনবদ্য ব্যাটিংয়ের জন্য মেহেদী হাসান মিরাজ পেয়েছেন energetic batter of the match পুরস্কার, পেয়েছেন ১ লক্ষ পাকিস্তানি রুপি, বাংলাদেশি টাকায় ৪৩,০০০ টাকা। বোলিং নৈপুণ্য দেখিয়ে আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স অ্যাওয়ার্ড পেয়েছেন তরুণ পেসার নাহিদ রানা, পেয়েছেন ১ লক্ষ পাকিস্তানি রুপি, বাংলাদেশি টাকায় যার মূল্য ৪৩,০০০ টাকা। প্লেয়ার অব the match হয়েছেন লিটন কুমার দাস, পেয়েছেন ৩ লক্ষ পাকিস্তানি রুপি, বাংলাদেশি টাকায় প্রায় ১,৩০,০০০ টাকা। প্লেয়ার অব the series হয়েছেন মেহেদী হাসান মিরাজ, পেয়েছেন ৫ লক্ষ পাকিস্তানি রুপি, বাংলাদেশি টাকায় ২,১৪,০০০ টাকা। এত সব পুরস্কারের ভেতর একটা পুরস্কার গেছে পাকিস্তানের পেসার খুররাম শাহজাদের হাতে, পেয়েছেন বোলার অব the ম্যাচের পুরস্কার। Kawsar Shanto, Cricfrenzy.